Hello, good evening. সন্ধেবেলা, কদিন ধরে blog করছি না ঠিকঠাক, এমনিতে কেউ দেখে না, তাই ঠিক করেছি এবারে এইরকম করে আর ফুল blog করবো না, যেটা যেটা দেখানো সেটা সেটা দেখাবো, শর্ট ভিডিওটায় ধ্যান দেবো। কেউ দেখে না, বেকার কি খাচ্ছি কি পড়ছি এত ডিটেলসে দেখে লাভ কি, যদি কেউ দেখতো তাহলে দেখাতাম। তাই যতটা দেখানোর এবার থেকে ততটাই দেখাবো। এমনিতে মেয়েটার শরীরটা ভালো না, মন মেজাজও ভালো না, তবে ভগবানের আশীর্বাদে আস্তে আস্তে মেয়ে আমার রিকভার করছে। এখনও আছে, কাশিটা আছে, জ্বর নেই, বমি নেই, সর্দি একটুখানি হালকা হালকা আছে, কালা করো মা, আর কাশিটা আছে। তো ওষুধপালা খাচ্ছে, তবুও কালকে একবার ডক্টরের কাছে নিয়ে যাব। কালকেও স্কুলে পাঠাবো না, মিসের সঙ্গে কথা হয়েছে, মিসকে জানিয়ে দিয়েছি, দেখি কেমন থাকে, তারপর পরশু দিন থেকে চিন্তা করব। এখন ওকে একটুখানি পড়াতে বসিয়েছি। এই যে এটা ওর দাদু কিনে দিয়েছে, দুটো সেট কিনে দিয়েছে। হালকা হালকা ঠান্ডা আছে তো একদম এটা ঠিক আছে। এই যে বই থেকে যা যা ওর বন্ধুদেরকে জিজ্ঞেস করলাম, যে যেটা বলেছে সেটা সেটা করিয়ে দিচ্ছি। এটা ওর ফনিক্স বুক, তো এগুলো একটু পড়ালাম, কালার করতে দিয়েছিল। ওর বন্ধু শাফিরাকে জিজ্ঞেস করলাম, আরেকটা আছে রোহান, ওর মাকে জিজ্ঞেস করলাম, করে সেই অনুযায়ী হোমওয়ার্কগুলো করাচ্ছি। প্লাস মিসও দেখলাম হোমওয়ার্ক বলেছে, তো সেই সব আর কি মিলিয়ে ঝুলিয়ে এখন একটুখানি বই নিয়ে বসলাম। ভগবানের আশীর্বাদে মেয়ে যখন আমরা একটু সুস্থ, শুধু শুধু ফোন দেখছিলাম, চল একটু বস। এই হলো এখন আপডেট। আস্তে আস্তে মুখের স্বাদটা ফিরছে, পুরোপুরি ঠিক হতে আরেকটু টাইম লাগবে, এই হলো ব্যাপার। ঠিক আছে, এখন মেয়েটাকে নিয়ে পড়াশোনা করাই একটুখানি, আবার কালকে আসবো একটা নতুন blog নিয়ে। এখন থেকে মিনি মিনি blog পাবো। Good night.